আমরা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জের আসন সরাইল এবং বিজয়নগর আসনের হাতপাকার মার্তা মার্কার পদপ্রার্থী মাওলানা নেসার আহমেদ সাহেব, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আমরা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জের আসন সরাইল এবং বিজয় হাত পাকার মার্কার পদপ্রার্থী মাওলানা নেসার আহমেদ সাহেব, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
তিনি ইতিপূর্বে সরাইলে রিটার্নিং কর্মকর্তার বরাবর তার মনোনয়ন দাখিল করেছেন।
তিনি ইতিপূর্বে সরাইলে রিটার্নিং কর্মকর্তার বরাবর তার মনোনয়ন দাখিল করেছেন।
এই মুহূর্তে আমরা ওনার নির্বাচনী হালচাল নিয়ে এসে যুক্ত হব।
এই মুহূর্তে আমরা ওনার নির্বাচনী হালচাল নিয়ে এসে যুক্ত হব।
জনাব নেসার আহমেদ সাহেব, আমাদের লাইভ অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
জনাব নেসার আহমেদ সাহেব, আমাদের লাইভ অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
আপনি মনোনয়নপত্র জমা দিয়েছেন, আপনি নির্বাচনের বিষয়ে বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আপনি মনোনয়নপত্র জমা দিয়েছেন, আপনি নির্বাচনের বিষয়ে বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশা?
আলহামদুলিল্লাহ, আমি মনোনয়নপত্র জমা দিয়ে আসছি মাত্র।
আলহামদুলিল্লাহ, আমি মনোনয়নপত্র জমা দিয়ে আসছি মাত্র।
তো আমি আলহামদুলিল্লাহ একশো ভাগ আশাবাদী যে জনগণ আমাকে ভোট দিয়ে হাত পাখাকে এমপি হিসেবে আমাকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ একশো ভাগ আশাবাদী যে জনগণ আমাকে ভোট দিয়ে হাত পাখাকে এমপি হিসেবে আমাকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের জোটের প্রার্থী একটা সমঝোতা, একটা গুঞ্জন শোনা যাচ্ছে, যদি জোট থেকে আপনি ছাড়া অন্য কাউকে দেওয়া হয় তার ব্যাপারে আপনি কাজ করবেন কি?
ইনশাআল্লাহ জোট থেকে যদি অন্য কাউকে দেওয়া হয় তাহলে তার পক্ষে আমি কাজ করব।
ইনশাআল্লাহ জোট থেকে যদি অন্য কাউকে দেওয়া হয় তার পক্ষে আমি কাজ করব।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি দীর্ঘদিন ধরে মাঠে গণসংযোগ করেছেন, ভোটারের কাছ থেকে আপনি কতটুকু বিজয়ের ব্যাপারে ইতিবাচক সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভোটারদের কাছ থেকে একশো ভাগ শতভাগ নিশ্চয়তা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমি ভোটারদের কাছ থেকে একশো ভাগ শতভাগ নিশ্চয়তা পেয়েছি।
তারা চায় যে একটি ইসলামী দল ক্ষমতায় আসুক।
তারা চায় যে একটি ইসলামী দল ক্ষমতায় আসুক।
অনেক দল তো তারা দেখেছে, তারা ইসলামী দলকে ক্ষমতায় আনতে চায়, দেখতে চায় এবং কোরআনকে তারা সংসদে নিতে চায়, ইসলামকে সংসদে নিতে চায় এবং নতুন একটা দলকে তারা ক্ষমতা বসাতে চায়।
অনেক দল তো তারা দেখেছে, তারা ইসলামী দলকে ক্ষমতায় আনতে চায়, দেখতে চায় এবং কোরআনকে তারা সংসদে নিতে চায়, ইসলামকে সংসদে নিতে চায় এবং নতুন একটা দলকে তারা ক্ষমতা বসাতে চায়।
আপনি যদি নির্বাচিত হন তাহলে এলাকার জন্য কি কি কাজ করবেন এবং আপনার রোডম্যাপ কি রয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক বড় রুটম্যাপ রয়েছে সরাইল এবং আশুগঞ্জের জন্য, প্লাস চান্দুরা বদন্তির জন্য।
আলহামদুলিল্লাহ, আমার অনেক বড় রোডম্যাপ রয়েছে সরাইল এবং আশুগঞ্জের জন্য, প্লাস চান্দুরা বসন্তের জন্য।
আমার বিশাল একটি কাগজও আমি করেছি, আমি ভিডিওতেও বলেছি যে আমি আসলে কি কি করতে চাই।
আমার বিশাল একটি কাগজও আমি করেছি, আমি ভিডিওতেও বলেছি যে আমি আসলে কি কি করতে চাই।
তো আলহামদুলিল্লাহ, আমি প্রথমে আমাদের এই দুই উপজেলার এবং বিজয়নগরের দুটি ইউনিয়নের রাস্তাঘাটের যেই বেহাল অবস্থা, আমি প্রথমে এই রাস্তাঘাটগুলোকে উন্নয়ন করব।
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে আমাদের এই দুই উপজেলার এবং বিজয়নগরের দুইটি ইউনিয়নের রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, আমি প্রথমে এই রাস্তাঘাটগুলোকে উন্নয়ন করব।
এবং আসলে আমরা এই পনেরো বছর যাবত অবহেলিত, আমরা আশুগঞ্জ এবং সরাইল, এই অবহেলিত যেই জনপদ, এই জনপদকে আমি এমন একটি পর্যায়ে নিতে চাই যেন এই বাংলাদেশ সহ পুরো পৃথিবী মানুষ জানে যে সরাইল আশুগঞ্জ কত সুন্দর এবং এটি একটি আধুনিক শহর।
এবং আসলে আমরা এই পনেরো বছর যাবত অবহেলিত, আমরা আশুগঞ্জ এবং সরাইল, এই অবহেলিত যেই জনপদ, এই জনপদকে আমি এমন একটি পর্যায়ে নিতে চাই যেন বাংলাদেশ সহ পুরো পৃথিবীর মানুষ জানে যে সরাইল আশুগঞ্জ কত সুন্দর এবং একটি আধুনিক শহর।
এবং এই সরাইল আশুগঞ্জের যারা রয়েছেন তাদেরকে আমি একাধিকবার বলেছি যে শিক্ষার ক্ষেত্রে আমি এই এই দুই উপজেলাকে এমন একটা পর্যায়ে নিতে চাই।
এবং সরাইল আশুগঞ্জের যারা রয়েছেন তাদেরকে আমি একাধিকবার বলি, শিক্ষার ক্ষেত্রে আমি এই দুই উপজেলাকে এমন একটা পর্যায়ে নিতে চাই।
আপনারা জানেন শিক্ষার মান যদি ভালো করা যায় তাহলে ভালো জাতি তৈরি হয়।
আপনারা জানেন শিক্ষার মান যদি ভালো করা যায় তাহলে ভালো জাতি তৈরি হয়।
তো আমি যদি ওই শিক্ষার মানটাকে ভালো করতে পারি, একটা শিক্ষানগরী তৈরি করতে পারি, তাহলে আমাদের এই সরাইল আশুগঞ্জ একটা শিক্ষানগরী হিসেবে হবে।
তো আমি যদি শিক্ষার মানটাকে ভালো করতে পারি, শিক্ষানগরী তৈরি করতে পারি, তাহলে আমাদের এই সরাইল শিক্ষানগরী হিসেবে হবে।
আর শিল্পনগরী করার জন্য এই সরাইল আশুগঞ্জটা আসলে সহজ।
আর শিল্পনগরী করার জন্য এই সরাইল আশুগঞ্জটা আসলে সহজ।
আপনারা জানেন বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সার কারখানা রয়েছে, বিশাল নদী রয়েছে।
আপনারা জানেন বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, কারখানা রয়েছে, নদী রয়েছে।
আমরা যদি চাই, কোনো এমপি যদি চায় যে আশুগঞ্জকে একটি এমন একটি উপজেলা বানাতে চায় যে এটি রোল মডেল হবে পুরো পৃথিবীর জন্য, বাংলাদেশের জন্য, তাহলে অত্যন্ত সহজ।
আমরা যদি চাই, কোনো এমপি যদি চায় যে আশুগঞ্জকে একটি এমন একটি উপজেলা বানাতে চায় যে এটি রোল মডেল হবে পুরো পৃথিবীর জন্য, বাংলাদেশের জন্য, তাহলে অত্যন্ত সহজ।
ইনশাআল্লাহ আমি সরাইল আশুগঞ্জকে একটি শিল্পনগরী বানাবো, এটা আমার পরিকল্পনা।
ইনশাআল্লাহ আমি সরাইল আশুগঞ্জকে একটি শিল্পনগরী বানাবো, এটা আমার পরিকল্পনা।
এবং বাহির থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মেহমান এনে আমি দেখাবো যে আমার এই সরাইল আশুগঞ্জ কত সুন্দর ইনশাআল্লাহ।
এবং বাহির থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মেহমান এনে আমি দেখাবো যে আমার এই সরাইল আশুগঞ্জ কত সুন্দর ইনশাআল্লাহ।
আগামী সামনে নির্বাচন, হ্যাঁ নির্বাচনে আপনার সরাইল আসন এবং আংশিক বিজয়নগর যে চান্দুরা বদন্তি রয়েছে, ভোটারদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করেন?
আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করেছি, মানুষের কাছ থেকে যে পরিমাণ সাড়া পেয়েছি আমি আসলে এটা আশা করিনি যে মানুষ এত পরিমাণে মানে এই জোটকে পছন্দ করছে, হাত পাখাকে পছন্দ করছে, নতুন একটি দল ক্ষমতায় আসুক তারা এমনভাবে চাচ্ছে, কারণ প্রত্যেকে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত, প্রত্যেকের মনের মধ্যে কষ্ট।
আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করেছি, মানুষের কাছ থেকে যে পরিমাণ সাড়া পেয়েছি আমি আসলে এটা আশা করিনি যে মানুষ এত পরিমাণে মানে এই জোটকে পছন্দ করছে, হাতপাখাকে পছন্দ করছে, নতুন একটি দল ক্ষমতায় আসুক তারা এমনভাবে চাচ্ছে, কারণ প্রত্যেকে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত, প্রত্যেকের মনের মধ্যে কষ্ট।
কেউ ভালোভাবে ব্যবসা ব্যবসা করতে পারতেছে না, রাস্তাঘাটের অবস্থা ভালো না, যানজট, মানে কঠিন একটা অবস্থা।
কেউ ভালোভাবে ব্যবসা ব্যবসা করতে পারতেছে না, রাস্তাঘাটের অবস্থা ভালো না, যানজট, কঠিন একটা অবস্থা।
আসলে একটি এনআইডি কার্ড করতে যান আপনি মাস কি মাস চলে যাবে, একটি
আসলে একটি এনআইডি কার্ড করতে যান আপনি মাস কি মাস
তাদের কাছ থেকে আপনার
পাসপোর্ট পাসপোর্ট
চলে যাবে,
প্রত্যাশাটা কি?
করতে যান আপনি মাস কি মাস চলে যাবে, রাস্তাঘাট তিন ঘন্টার রাস্তা পাঁচ ঘন্টা চলে যায়।
পাসপোর্ট পাসপোর্ট করতে যান আপনি মাস কি মাস চলে যাবে, রাস্তাঘাট তিন ঘন্টার রাস্তা পাঁচ ঘন্টা চলে যায়।
এই যে প্রত্যেকটা মানুষের ভোগান্তি, আমরা কি আসলে ভোগান্তির জন্য জন্ম নিয়েছি?
এই যে প্রত্যেকটা মানুষের ভোগান্তি, আমরা কি আসলে ভোগান্তির জন্য জন্ম নিয়েছি?
এনআইডি কার্ডের জন্য মাস কি মাস অপেক্ষা করার জন্য জন্ম নিয়েছি?
এনআইডি কার্ডের জন্য মাস কি মাস অপেক্ষা করার জন্য জন্ম নিয়েছি?
একটি পাসপোর্ট বানানোর জন্য কি মাস মাস কি মাস মানে অপেক্ষা করার জন্য জন্ম নিয়েছি?
পাসপোর্ট বানানোর জন্য কি মাস মাস কি মাস মানে অপেক্ষা করার জন্য জন্ম নিয়েছি?
রাস্তায় ঘন্টার পর ঘন্টা বসে থাকার জন্য কি জন্ম নিয়েছি?
রাস্তায় ঘন্টার পর ঘন্টা বসে থাকার জন্য জন্ম নিয়েছি?
আমাদের তো সময় কম, একটা মানুষ বাঁচে কতদিন?
আমাদের তো সময় কম, একটা মানুষ বাঁচে কোথায়?
আমি চাই এই যানজট যা বললাম সব কিছুর একটা সমাধান ইনশাল্লাহ।
আমি চাই এই যানজট যা বললাম সব কিছুর একটা সমাধান ইনশাআল্লাহ।
আমি যদি এমপি হই সমাধান করবো ইনশাল্লাহ।
আমি যদি এমপি হই সমাধান করবো ইনশাআল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে, আমরা ইতিপূর্বেই দেখতে পেলাম যে বিএনপি থেকে যে জোটের প্রার্থী হয়েছে জমিয়তে ইসলাম, এখানে মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবকে মনোনীত করা হয়েছে এবং আপনারা তো অনেক ইসলামিক দলগুলো রয়েছেন, সেখানে যে প্রার্থী যে জুনায়েদ আল হাবিব, উনিও একজন হ্যাঁ আলেম, আপনিও একজন আলেম। এখন বিজয়ের ব্যাপারে যে ভোটের যে একটা সংকট হ্যাঁ পড়বে আপনার বিজয়ের যদি, তাহলে এই দিকটা আপনি কিভাবে মূল্যায়ন করতেছেন?
আলহামদুলিল্লাহ আমাদের যে বারো দলীয় জোট বলেন আর আট দলীয় জোট বলেন, যে সমঝোতার জোট জোটটি হয়েছে, তারা আমরা এমনভাবে প্রার্থী দেওয়া হচ্ছে যেখানে যেই দলের প্রার্থী বিজয়ী হবে তাকেই দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের যে বারো দলীয় জোট বলেন আর আট দলীয় জোট বলেন, যে সমঝোতার জোটটি হয়েছে, তারা আমরা এমনভাবে প্রার্থী দেওয়া হচ্ছে যেখানে যেই দলের কি হবে তাকেই দেওয়া হচ্ছে।
এখানে যদি জমিয়ত ইসলামের যিনি আপনি নাম বললেন, আমাদের জুনায়েদ হাবিব সাহেব, উনি দাঁড়িয়েছে।
এখানে জমিয়ত ইসলামের যিনি নাম বললেন, আমাদের হাবিব সাহেব উনি দাঁড়িয়েছে।
তো আসলে আমি আমার আসনটার ব্যাপারে বলতে চাই, আমার আমাদের আসন যদি আমাকে দেওয়া হয়, হাত পাখা মার্কায় আমি এই আজকে জমা দিয়ে আসছি, আপনি দেখেছেন।
আসলে আমি আমার আসনটার ব্যাপারে বলতে চাই, আমাদের আসন যদি আমাকে দেওয়া হয়, হাত পাখা মার্কায় আমি আজকে জমা দিয়ে আসছি, আপনি দেখেছেন।
আর জোট থেকে যদি খুব খুব শীঘ্রই এটি ঘোষণা হবে, জোট থেকে যদি আমাকে দেওয়া হয়, আমি মনে করি যে কোনো দলের যারা দাঁড়িয়েছে আমি ইনশাল্লাহ সবার চেয়ে বেশি ভোট পেয়ে জয়যুক্ত হব ইনশাআল্লাহ।
আর জোট থেকে যদি খুব শীঘ্রই এটি ঘোষণা হবে, জোট থেকে যদি আমাকে দেওয়া হয়, আমি মনে করি যে কোনো দলের যারা দাঁড়িয়েছে আমি ইনশাআল্লাহ সবার বেশি ভোট পেয়ে জয়যুক্ত হব ইনশাআল্লাহ।
নির্বাচনের পরিবেশ কিরকম চান আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে?
এখনো পর্যন্ত হাদি হত্যা ছাড়া তেমন সমস্যা দেখছি না।
এখনো পর্যন্ত হাদি হত্যা ছাড়া তেমন সমস্যা দেখছি না।
এই হাদি হত্যাটা আসলে আমাদের নির্বাচনটাকে একটা প্রশ্নবিদ্ধ করার মতো একটা পরিবেশ তৈরি করেছে।
এই হাদি হত্যাটা আসলে আমাদের নির্বাচনটাকে একটা প্রশ্নবিদ্ধ করার মতো একটা পরিবেশ তৈরি করেছে।
তো সামনে যেন না হয়, আমি সরকারকে বলবো সামনে যেন কোনো ধরনের হাদির মতো ঘটনা না ঘটে, আর নিরাপ আমাদের নিরাপত্তার জন্য যেন আরও দেশীয় বিদেশীয় কোনো ব্যবস্থা নেয় এবং বিদেশ থেকে যদি আরও কিছু পর্যবেক্ষকরা আসে তাহলেও আমার মনে হয় ভালো হয় নিরপেক্ষতার জন্য।
তো সামনে যেন না হয়, আমি সরকারকে বলবো সামনে যেন কোনো ধরনের হাদির মতো ঘটনা না ঘটে, আর নিরাপ আমাদের নিরাপত্তার জন্য যেন আরও দেশীয় বিদেশীয় কোনো ব্যবস্থা নেয় এবং বিদেশ থেকে যদি আর কিছু পর্যবেক্ষকরা আসে তাহলে আমার মনে হয় ভালো হয় নিরপেক্ষতার জন্য।
তবে হাদি হত্যা আমাদের নির্বাচনকে অনেকটা ব্যাহত করতে পারে, যেহেতু এখনো পর্যন্ত স্বাভাবিক আন্দোলন চলছে।
তবে হাদি হত্যা আমাদের নির্বাচনকে অনেকটা ব্যাহত করতে পারে, যেহেতু এখনো পর্যন্ত স্বাভাবিক আন্দোলন চলছে।
তো হাদি হাদির বিচারটা যদি নির্বাচন আগে হয়ে যায় তাহলে আমার মনে হয় নির্বাচন আরও সুন্দরভাবে ইনশাল্লাহ হবে।
তো হাদি হাদি যদি নির্বাচন হয়ে যায় তাহলে আমার মনে হয় নির্বাচন আরো সুন্দরভাবে ইনশাল্লাহ হবে।
ঠিক আছে, আপনাকে।